আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কে ভাই? ভাই ভিডিও করতেছেন কেন?
কেমন আছেন?
ভিডিও ছাড়া কথা বলেন ভাইয়া।
না, এখানে কি এটা বিক্রি হবে? এক জোড়া বিক্রি হবে। আমাদের একমাত্র সন্তানের চিকিৎসার জন্য আমরা স্বামী স্ত্রী আমাদের বিক্রি করতে চাই।
ভাইয়া ভিডিও করতেছেন কেন? ভিডিও ছাড়া কথা বলেন।
না, আপ- আপনাদের উপকার হবে।
ভাই উপকার প্রয়োজন না ভাইয়া, যদি পারেন আমাদের দুটো করে দেন
না না, ভিডিও করলে আপনাদের উপকার হবে, বুঝছেন?
ভাইয়া।
ভিডিও করলে উপকার হবে। আসলে কি হয়েছে, কার কি হয়েছে, কার কি হয়েছে?
ভাইয়া আসলে আমার মেয়ের সমস্যা ভাইয়া, আমার মেয়ের জীবন বাঁচানোর জন্য।
মেয়ের জীবন বাঁচাতে আসছেন, মানে আপনারা কি করবেন?
জি, মেয়ের জীবন বাঁচানোর জন্য।
আচ্ছা, বাসা কোথায় আপনাদের?
জি ভাই, গাছপাড়া বাসা।
গাছপাড়া। মেয়ের কি হয়েছে?
জি ভাই, আমার মেয়ের মাথায় সমস্যা ভাইয়া।
মাথায় সমস্যা।
জি,
হ্যাঁ হ্যাঁ,
আমার মেয়ে ব্রেনের সমস্যা, ওয়েস্ট সিনড্রোম নামক একটি বিরল রোগে আক্রান্ত, যার কারণে ওয়েস্ট সিনড্রোম নামক একটি বিরল রোগ।
কি রোগ এটা? আচ্ছা আচ্ছা, এ রোগে বাংলা কি বলে?
এটা হচ্ছে এক ধরনের বিরল খিঁচুনি, আর এই খিঁচুনির কারণে আমার মেয়ের প্রত্যেকটা মস্তিষ্কের প্রত্যেকটা সেলই আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে।
এটা হচ্ছে এক ধরনের বিরল
ও আচ্ছা আচ্ছা, দেখি দেখি, মানে সমস্যা কোন জায়গায় সমস্যা হচ্ছে? ও মাথা তো এদিকে এদিকে চুপকা হয়ে গেছে, তাই না? এখানে এখানে ইয়া হয়ে গেছে যে মাথার এই মাংসগুলো একবারে নরম।
নরম হয়ে গেছে
দেখি দেখি, ওর ওর মুখটা একটু দেখাও, মুখটা একটু দেখাও, মুখটা দেখি ওর।
দিনকে দিন
ও আসলে তো সমস্যা কি হয়েছে, ঘুম পাড়তেছে নাকি?
অসুস্থ ও, দিনকে দিন আরো দিনকে দিন ও আরো নিস্তেজ হয়ে যাচ্ছে।
জি অসুস্থ।
ও চল চলাফেরা করতে পারে না, কথা বলতে পারে না, খেতে পারে, তারপর হচ্ছে বসতে পারে না। দিনকে দিন ও আরো মানে ব্রেন ড্যামেজ হওয়ার কারণে দিনকে দিন আরো অসুস্থ হয়ে পড়তেছে ও।
আচ্ছা, আমি অনেকক্ষণ খেয়াল করতেছি আপনাদের যে আপনারা ওইখানে দাঁড়াইছিলেন না, এখন আবার এইখানে আসলেন।
জি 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 ভাই,
আমি অনেকক্ষণ খেয়াল করতেছি আপনাদের। আসলে ওর কি কোনো ডকুমেন্ট আছে?
জি ভাই আছে, সবই আছে।
দেখি ডকুমেন্টটা একটু দেখাও তো দেখি, কি কি ডকুমেন্ট আছে এখানে,
এই যে আমরা অনেক ডাক্তার দেখাইছি, মেট্রো দেখাইছি, ঢাকা মেডিকেল দেখাইছি, নিউরো সায়েন্স,
কোন জায়গায় কোন জায়গায় দেখাইছেন? ও ঢাকা ঢাকা মেডিকেল কলেজে দেখাইছেন, আর কোন কোন জায়গায় দেখাইছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ইবনে সিনা দেখাইছি, তারপর নিউরো সায়েন্স,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিশ্ববিদ্যালয়, এখানেও দেখাইছেন।
নিউরো সায়েন্সে, জি জি নিউরো সায়েন্সে দেখাইছি, আরও আছে, এই যে নিউরো সায়েন্স।
এখানে তো অনেক কাগজপত্র।
জি ভাই, আমরা সব জায়গায় দেখাইছি, কিন্তু কোথা থেকে কিছু হচ্ছে না। লাস্ট আমরা ঢাকা মেডিকেল ট্রিটমেন্ট নিচ্ছি, দুই বছর ট্রিটমেন্ট নেওয়ার পরে এখন ওনারা বলতেছে যে আমরা আর পারতেছি না, আপনারা ইন্ডিয়ায় নিয়ে যান।
ইন্ডিয়া নিতে হবে না?
জি জি জি, এখন ইন্ডিয়া নেওয়ার জন্য ভাই অনেক টাকা প্রয়োজন।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো দেখতে হবে না, এগুলো তো সব দেখে রিপোর্ট তো সব এইখানেই আছে, সবগুলো তো আমি বুঝতে।
জি জি হুমায়রা,
নাম কি আপনার মেয়ের নাম কি? হুমায়রা, তাই না? হুমায়রা। আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে ওর মেডিকেল রিপোর্ট না?
জি ভাই,
অনেক জায়গায় দেখ, এটা কোন জায়গা? আলহাজ আনোয়ার হোসেন প্রতিবন্ধী শিশু শিক্ষা উন্নয়ন কেন্দ্র।
হ্যাঁ এখানেও দেখাইছি সব,
আপনি তো মোটামুটি মনে হয় আট দশটা হসপিটালে দেখাইছেন।
হ্যাঁ সব জায়গায় দেখানো ছিল, মানে সব জায়গায় দেখাইছি। এই যে আমার মেয়ে ভর্তিও ছিল, ঢাকা মেডিকেল ভর্তি ছিল, ওর অবস্থা খুবই খারাপ ছিল।
কয়দিন ভর্তি ছিলেন?
এখানে হচ্ছে প্রথম অবস্থা ছিলাম আমরা আঠেরো দিন, এরপর ভর্তি ছিলাম আমরা চার দিন ভর্তি ছিলাম। তারপর ওর কোনো
আচ্ছা, এখন কি মানে টাকা পয়সা তুলতেছেন মানুষের কাছ থেকে এমন কিছু?
জি না ভাই, আমরা টাকা পয়সা তুলছি না, বিক্রি করার জন্য ভাই এখানে দাঁড়াইছি।
এখন ভাই
মেয়ের জন্য না?
জি, আমাদের আমার মেয়েকে বাঁচানোর জন্য যেন আমরা আমাদের দুজনে আমরা চিকিৎসা করব।
আরে মানে কি যে একটা অবস্থা ভাবা যায়। ও আচ্ছা আচ্ছা। তো আসলে এরকম সমস্যা কতদিন হয়েছে?
এখন এই সমস্যা দুই বছর যাবত আমার মেয়ে।
দুই বছর যাবত। ওর ওর বয়স কত?
জি জি, এখন আড়াই বছর।
আড়াই বছর বয়স না?
জি জি জি।
আচ্ছা, তো এইখানে দেখলাম যে আপনারা এখানে নাম্বার দিয়ে দিচ্ছেন, তাই না? এখানে নাম্বার দিচ্ছেন। আসলে কেউ কি কোনো খোঁজ খবর নিচ্ছে আপনাদের?
না ভাই, আমরা অনেক জায়গায় যোগাযোগ করছি, তেমন কোনো খোঁজ খবর নাই, বা আমাদের নিয়ে নিউজও করা হয়েছে, কিন্তু কোনো কোনো লাভ হয় না। আমার মেয়ের চিকিৎসার টাকা জোগাড় হয় নাই। আর এই জন্য আমরা বাধ্য হয়েছি নিজেরাই দেখি যদি
এ পর্যন্ত কত জায়গায় দেখাইছেন আর কত টাকা গেছে?
এ পর্যন্ত পাঁচ থেকে ছয় লাখ টাকা গেছে আমাদের, আর আমাদের কিচ্ছু নাই, আমরা দুজনে চাকরি।
আচ্ছা আচ্ছা। আপনি পেশায় কি করেন?
জি, আমি আগে চাকরি করছি, কিন্তু মেয়েটা অসুস্থ হওয়ার পর আর চাকরি করতে পারি নাই। তো না, এখন আমি ছোটোখাটো একটা কারখানাতে কাজ করতেছি, কাপড়ের কারখানাতে কাজ করতেছি।
চাকরি করতে পারেন না না? আচ্ছা, এটা নিতে বলছে কোথায় ডাক্তার?
জি, আমাদের চেন্নাই ব্যাংক ইয়া চেন্নাই সিএমসি হসপিটালে আমাদেরকে নিতে বলছে।
কত টাকার কথা বলছে আনুমানিক?
যে আমাদেরকে বিশ থেকে বাইশ লাখ টাকা লাগবে ওর জন্য।
বিশ থেকে বাইশ লাখ টাকা লাগবে।
জি, তো এত টাকা আমাদের মানে বহন করা সম্ভব না বিধে ভাইয়া সর্বশেষ এই সিদ্ধান্ত নিয়েছি যে আমরা দুজন স্বামী স্ত্রী দুজন দুটো বিক্রি করে হলে আমরা আমার মেয়ের চিকিৎসা করব। কারণ আমার সন্তানকে তো বাঁচা রাখতে হবে, আমার সন্তানকে বাঁচা না রাখলে তো।
আচ্ছা আচ্ছা, একদম একদম। আপু আপনার তো কান্না করে দিচ্ছেন, এটা কি মেয়ের জন্য?
জি ইনশাল্লাহ ভাই, আমরাও আশা করি যে সবার সহযোগিতা যেন আমার মেয়েটা চিকিৎসা পায়, সুন্দর একটা চিকিৎসা।
আমি অনেকক্ষণ দেখতেছি আপনারা ওই পাশে দাঁড়াইছিলেন না?
জি জি, ও পাশে দাঁড়
ওই পাশে আমি মনে হয় বিশ মিনিট, কিন্তু আমি ক্যামেরা ধরে সাহস পাচ্ছিলাম যে আপনি যদি আবার রাগটা করেন আমার সঙ্গে।
না রাখতে হয়, আসলে সবাই তো আমাদেরকে ফিরিয়ে দেয়, তো এর জন্য আর কারোর প্রতি সেভাবে আস্থা রাখতে পারি না, যে কেউ তো সেভাবে কিছু করতে চায় না, এর জন্য
আচ্ছা আচ্ছা আচ্ছা। এলাকাবাসী পাড়া প্রতিবেশী কোনো হেল্প করছে বা আশেপাশে কেউ হেল্প করছে?
না সেভাবে কেউ হেল্প করে না ভাইয়া, কেউ আগে আসে না, শুধু আফসোসটুকুই করে, কিন্তু কেউ যে একটু অর্থ সহায়তা করবে কিন্তু কেউ হেল্প করে নাই।
আচ্ছা আচ্ছা, হেল্প করে না না? আচ্ছা, আপনাদের বিকাশ বিকাশ নাম্বার কোনটা? এটা কি বিকাশ নাম্বার?
জি জি ভাইয়া,
এটাই না? আচ্ছা, এখানে হচ্ছে বিকাশ নাম্বারটা একটু দেখাও, তারপরে আমি এই নাম্বারটা আসলে ডিসপ্লেতে দিয়ে দিব, দিয়ে দিলে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে ওনাদেরকে সহযোগিতা করতে পারবেন। আর এখানে তো প্রচুর ডকুমেন্ট, মানে এখানে প্রত্যেকটা জায়গায় আপনারা দেখাইছেন, প্রত্যেকটা ডকুমেন্ট কিন্তু একদম।
জি জি জি, পিজি হাসপাতাল, এটা পিজি হাসপাতালে দেখাইছি।
হ্যাঁ হ্যাঁ, পিজি হসপিটাল দেখাচ্ছেন এটা না? এটা পিজি, ওর জন্য একটা কাট করে দিছে।
হ্যাঁ, না, ওর জন্য কার্ড বলতে ওর জন্য যে কার্ডটা করবে সুবর্ণ কার্ড, এটা ছয় বছর যখন বয়স হবে তখন ও সুবিধা পাবে, কিন্তু আমার বাচ্চা তো বাঁচাতে হবে এখন, আমার তো টাকা প্রয়োজন এখন। আমি
আচ্ছা আচ্ছা, আপনার রোগের নামটা একটু ভালো করে একটু বুঝায় বলেন তো, আমিও নিজে বুঝি নাই।
জি, আমার মেয়ের এই রোগটা বলে ওয়েস্ট সিনড্রোম, আর এই রোগের ধরন হচ্ছে যে এইটা মানে এক ধরনের খিঁচুনি, আর এই খিঁচুনি প্রত্যেকটা খিঁচুনিতে আমার মেয়ের মস্তিষ্কের যে সেলগুলো আছে, ব্রেনের যে সেলগুলো আছে, এই সেলগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। আমার মেয়ের অলরেডি পঞ্চাশ পার্সেন্ট মস্তিষ্ক নষ্ট হয়ে গেছে, তো আর বাকি যেটা আছে এইটা হয়তো রিকভারি সব সম্ভব যদি আমরা
নষ্ট হয়ে গেছে না?
চিকিৎসা করাতে পারি।
আচ্ছা আচ্ছা, কান্না করবেন। কান্নাটা আপনি একটু বলেন তো।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে পাবনা গাছপাড়া বয়রা কাশীনাথপুর রেল লাইনের পিছনে।
ওইখানে বাসা না? আপনার নাম কি?
জি জি, আমার নাম বন্যা আক্তার।
আর আপনার নাম?
আলম হোসেন।
আলম হোসেন।
জি।
আচ্ছা, যে যেখান থেকে ভিডিওটুকু দেখছেন আমি সবাইকে অনুরোধ করব আসলে ওনাদের পাশে এসে একটু দাঁড়াবেন। ওনারা আসলে দেখেন মেয়েকে বাঁচানোর জন্য ওনারা মানুষের দ্বারে দ্বারে বারবার ঘুরতেছে। আমি ওনাদের ওই পাশে দেখছি অনেকক্ষণ, বিশ মিনিটের উপরে দেখছি। অসহায় পরিবার না? ও আচ্ছা আচ্ছা, তো অসহায় মনে হচ্ছে না ওনাদেরকে? আমি তো ডকুমেন্ট সব কিছু দেখলাম, সব কিছু রিয়েল।
জি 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 আপনার আপনার লক্ষ্য সঠিক।
অনেক অনেক বড় বড় হসপিটালে দেখাইছে।
জি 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 জি। আর ওদের।
তো আপনারা একটু সবাইকে একটু বলেন যেন সহযোগিতা করে আপনাদের।
জি, আমি সবাইকে অনুরোধ করব, আপনাদের সবারই ঘরে তো বাচ্চা আছে, আপনারা আমার বাচ্চাটাকে নিজের বাচ্চা মনে করে একটু সাহায্য করেন যাতে আমার বাচ্চাটা বেঁচে থাকে। আপনারা একটু দয়া করেন, আপনাদের বাচ্চার মুখের দিকে তাকায় অন্তত আমার বাচ্চাটা সাহায্যে এগিয়ে আসেন। আমি সবার কাছে এই অনুরোধ করবো, দেশে দেশের বাইরে প্রবাসী যে সকল ভাই বোন আছেন, প্রত্যেকে যদি আমার মেয়ের জন্য সাহায্যে এগিয়ে আসেন, আমার মেয়েটা বেঁচে যাবে।
তো ঠিক আছে, সবাই ভিডিওটাকে শেয়ার করবেন যেন ওনার পরিবারকে আসলে মানুষ একটু সহযোগিতা করতে পারবে। তো ভালো থাকবেন সবাই, রাখেন এটা।